Add tax info to get paid, এই প্রবলেমটি অনেকেই ফেস করছেন এবং অনেকেই আমাকে ইনবক্সে এবং বিভিন্নভাবে কল করে বলছেন যে ছোট ভাই নয়ন, এখন আমার করণীয় কি, এই ধরনের প্রবলেমগুলো আমি ফেস করছি। হ্যাঁ ভাই, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলোই জানতে পারবেন যে আপনার ফেস বা প্রোফাইলে এ ধরনের প্রবলেমগুলো কেন আসে, আর এ ধরনের প্রবলেমগুলো আসার কারণ এবং এ ধরনের প্রবলেমগুলো আসলে আপনি কি করে সলভ করতে পারেন। তো বন্ধুরা, আমি প্রায় সময় কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমেও বলি এবং ভিডিওর মাধ্যমেও বলি যে একটা ফেস বা একটা প্রোফাইল আপনি যখন ইউজ করছেন, আপনি যখন সেখান থেকে আর্নিং করতে চাচ্ছেন, তবে সেখানে আপনাকে কিছু বিষয় জানতে হবে এবং কিছু বিষয় জেনে মেনে বুঝে যদি আপনি কাজ করতে পারেন তাহলে এ ধরনের প্রবলেমগুলো আপনি ফেস করবেন না এবং আপনার ফেস বা প্রোফাইলটাকে নিয়ে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন, সেখানেও কোনো ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যে আইডির কাজটি আমি নিয়েছি আর এই কাজটি করে আজকে আমি আপনাদেরকে এই বিষয়গুলো বলানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব যে এই ধরনের প্রবলেমগুলো কেন আসে। বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখবেন, প্রথমে আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলার চেষ্টা করছি, আমার হাতের দিকে একটু লক্ষ্য করবেন। এখানে প্রথমে যেটা রয়েছে, যে লেখাটার দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে এখান থেকে অনেকগুলো বিষয় আমরা বুঝতে পারবো এবং জানতে পারবো। এখানে কি রয়েছে একটু লক্ষ্য করে দেখুন। এখানে বলেছেন update tax info to get paid, কিন্তু এখানে আপনার এটাও থাকতে পারে add tax info to get paid, এ ধরনের প্রবলেমগুলোও থাকতে পারে। কিন্তু এখানে বলেছে আপডেট ট্যাক্স ইনফো, আবার আপনার ওখানে থাকতে পারে অ্যাড ট্যাক্স ইনফো। এখানে দুটি বিষয় রয়েছে, এই দুটি বিষয় আগে আমাদেরকে জানতে হবে। অ্যাড হচ্ছে একটা বিষয়, আপডেট হচ্ছে আরেকটা বিষয়। আমি আপনাদেরকে প্রথম থেকে বলি, এই ভাইয়া যে এই পেজে কাজগুলো করছেন, এই পেজে একটু লক্ষ্য করে দেখবেন, উনি কিন্তু স্টার সেট আপ পেয়েছেন এবং হচ্ছে অ্যাডস অন রিলসের সেট আপ পেয়েছেন এবং হচ্ছে আপনার ইনস্টাগ্রাম অ্যাডসের সেট আপ পেয়েছেন, প্লাস হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ উনি পেয়েছেন। উনি সবগুলো সেট আপ পেয়েছেন। কিন্তু উনি এর আগে আর্নিংও করেছেন। উনি দু মাস আর্নিং তুলেছেন, প্রথমবার তুলেছেন ষাট হাজার টাকা, তারপরের মাসে তুলেছেন চল্লিশ হাজার টাকা। কিন্তু হঠাৎ করে এখন ওনার পেজ বা প্রোফাইল এই ধরনের প্রবলেমগুলো উনি ফেস করছেন। এটার কারণ কি আমি আপনাদেরকে বলছি। প্রথমে তো আমি যে বিষয়টা আপনাদেরকে বলবো, এখানে বলেছে আপডেট। এই আপডেট চাওয়ার কারণ যেটা, সেটা আগে আমি একটু বলে নিচ্ছি। ভাইয়া যে পেজ বা প্রোফাইলটি ইউজ করছেন, এই পেজের আন্ডারে অন্য একটি অ্যাডমিন আইডি ছিল। যে অ্যাডমিন আইডির যে অ্যাডমিন ছিল, সে অ্যাডমিন আইডির পে আউটটি আপডেট করার কারণে ওনার পেজ বা প্রোফাইলেও কিন্তু এখন বর্তমানে নতুন করে আপডেট চাচ্ছে। যদি ওনার অ্যাডমিন আইডিতে যদি পে আউট আপডেট না করতো, তাহলে ওনার এখানে হয়তো বা অ্যাড ট্যাক্স ইনফো এটা চাইতো। কিন্তু এটা চাওয়ার কোনো মানে হয় না যে অ্যাড ট্যাক্স ইনফো, কারণ ওনার এই সেট আপটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করা ছিল আর এই সেট আপে কোনো ধরনের প্রবলেম ছিল না। উনি ওনার নিজের এনআইডি কার্ড, নিজের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, নিজের টিন নাম্বার ইত্যাদি বিষয়গুলো উনি নিজেরই ব্যবহার করেছিলেন। কিন্তু প্রবলেমটা যেখানে হলো, প্রবলেমটা হয়েছে শুধুমাত্র ওনার অ্যাডমিন আইডিটাকে আপডেট করার কারণে ওনার এখানেও কিন্তু অলরেডি আপডেট চাচ্ছে। তার মানে এখন কি উনি এটা থেকে আর্নিং করতে পারবে না? হ্যাঁ, উনি এটা থেকে আর্নিং করতে পারবে। তো চলুন এবার আমরা একটু জেনে নেই অ্যাড ট্যাক্স ইনফো এই ব্যাপারটা আগে আমরা একটু জেনব।
সেটা আমি আপনাদেরকে বলার আগে একটা কথা বলতে চাই। দেখুন, একটা পেজ বা প্রোফাইলে যখন সেট আপ চলে আসে তখন আমরা নিজেরা অনেকগুলো ভুল করে ফেলি, আর যে ভুলগুলোর কারণে আমাদের পেজ বা প্রোফাইলের অথবা পে আউট সেটিংসে অনেক সময় অনেক ধরনের ভুল বা অনেক ধরনের প্রবলেম সম্মুখীন হতে হয়। সেটা কি বলার চেষ্টা করছি। প্রথমে তো যে বিষয়টা আমরা লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, এই পাশে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে বলেছেন add tax info to get paid, মানে আপনি এখানে ট্যাক্স নাম্বারটা যুক্ত করুন, তারপর আপনার যে আর্নিংকৃত ডলারগুলো রয়েছে সেগুলো আপনাকে পেমেন্ট করা হবে আপনার ব্যাংকে। এখন এই যে অ্যাড মানে কি যুক্ত করা, ট্যাক্স মানে ট্যাক্স ইনফরমেশন তথ্যগুলো এখানে আপনাকে যুক্ত করতে বলছে। কিন্তু উনি যে ভুলটা করেছিলেন, উনি ভুল করেছেন, উনি পে আউট যখন সেট আপ করেছেন, সেট আপের সময় কিন্তু উনি ওনার এনআইডি কার্ড ব্যবহার করেছেন ট্যাক্স ইনফরমেশনের নাম্বারের জায়গায়। উনি কিন্তু ট্যাক্স ইনফরমেশনটা ব্যবহার করেননি। না করার কারণে উনি যে আর্নিংগুলো করছেন সেই আর্নিংগুলো ওনার ব্যালেন্সে যুক্ত হয়ে আছে, আর সেই আর্নিংগুলো কিন্তু ওনাকে ব্যাংক অবধি পৌঁছাচ্ছে না। ব্যাংক অবধি না দেওয়ার কারণ হচ্ছে ট্যাক্স ইনফরমেশন নাম্বারটি যুক্ত করার জন্য। এখন অনেকে বলতে পারেন ভাইয়া ট্যাক্স ইনফরমেশন নাম্বারটা কি? আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করছি। ট্যাক্স ইনফরমেশন নাম্বারটা হচ্ছে আপনি যে দেশের নাগরিক, আপনি বাংলাদেশের হতে পারেন, আপনি ইন্ডিয়ার হতে পারেন, যে দেশের নাগরিক আপনি, ওই দেশের সরকারকে আপনি ভ্যাট প্রদান করছেন কিনা, আপনি যে আর্নিং করছেন সেখান থেকে সরকারকে ভ্যাট দিচ্ছেন কিনা, এটার প্রমাণ। এখন অনেকেই বলতে পারেন যে ভাইয়া আমি তো আর্নিং করি মাত্র কয়েক টাকা, এর থেকে আমি কি করে সরকারকে ট্যাক্স দেব? হ্যাঁ ভাই, এখানে কিছু ব্যাপার স্যাপার রয়েছে। যেমন বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে, আপনি সর্বনিম্ন তিন লক্ষ টাকা মান্থলি আর্নিং যদি করতে পারেন তবে সেক্ষেত্রে সরকারকে ভ্যাট প্রদান করতে হবে। আর অবশ্যই আপনাকে এই বিষয়গুলো লক্ষ্য রেখে কাজ করতে হবে। তো এখন আপনি যদি তিন লক্ষ টাকার নিচে যদি ফেসবুক থেকে বা আপনার অন্য অন্য জায়গা থেকে আপনি আর্নিং করেন, সেক্ষেত্রে আপনাকে এভাবে ট্যাক্স প্রদান করতে হবে না, সেখানে জিরো টলারেন্সের অবস্থান রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, আপনি টিন নাম্বারটা যেখান থেকে ক্রিয়েট করবেন বা যার মাধ্যমে ক্রিয়েট করবেন তাকে স্পষ্টভাবে জিজ্ঞেস করবেন যে ভাইয়া আমি তো একটা অনলাইনের কাজে এই ট্যাক্স নাম্বারটা ব্যবহার করব, এখন আমি যদি এটা ক্রিয়েট করি আমার তো আর্নিং সোর্স এত নেই, আমার কি সরকারকে ট্যাক্স প্রদান করা লাগবে কি লাগবে না? এই ব্যাপারগুলো অবশ্যই তার কাছ থেকে জেনে আপনি তারপরে একটা টিন নাম্বার ক্রিয়েট করতে পারেন। টিন নাম্বার ক্রিয়েট করার পর আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করছি। এখানে প্রথমে যে বিষয়টা আমি আপনাদেরকে লক্ষ্য করতে বলবো সেই বিষয়টা একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। ওনার এখানে যেহেতু বলছে যে আপডেট ট্যাক্স ইনফো, এখানে আপডেট করতে হবে, মানে ওনার যে পে আউট যে সেটিংসটা রয়েছে, এই যে এখানে আপডেট ট্যাক্স যেখানে লেখা রয়েছে এখানে ক্লিক করে এটাকে আপডেট করলেই এটা সমাধান হয়ে যাবে। কিন্তু অ্যাড ট্যাক্স ইনফো যেটা রয়েছে সেটা হচ্ছে একটু অতিক্রম বা একটু ব্যতিক্রম। সেটা কি, সেখানে আপনাকে ট্যাক্স নাম্বার যুক্ত করতে হবে। এখন কোন ট্যাক্স নাম্বারটা আপনি যুক্ত করবেন, মানে কোন টিন নাম্বারটা আপনি যুক্ত করবেন, টিন নাম্বার আপনাকে সেটাই যুক্ত করতে হবে। আপনি ব্যাংক সেট আপ যেভাবে করেছেন বা ব্যাংক সেট আপ যখন করেছেন, যার এনআইডি কার্ড ব্যবহার করেছেন অথবা যার হচ্ছে আপনি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করেছেন, তার নামেই কিন্তু ইটিন নাম্বার ক্রিয়েট করে এখানে যুক্ত করতে হবে।
তো এখানে এটা কি করে যুক্ত করবেন আমি আপনাদেরকে এবার একটু বলার চেষ্টা করছি। আমরা অনেক নতুন ইউজার রয়েছি, আমরা ফেসবুকে কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের পে আউট সেট আপ চলে আসে বা অন্যান্য সেট আপগুলো চলে আসলে আমরা এই সেট আপগুলো করতে পারি না। এই ক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, আপনারা আপনাদের পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের হেল্প নিতে পারেন। কারণ এখানে আমি আপনাদেরকে বলবো, এখানে একজনের এক একটা সিস্টেমে থাকতে পারে। যেমন এই আইডিটাতে রয়েছে আপডেট ট্যাক্স ইনফো, আরেকটা আইডিতে থাকতে পারে অ্যাড ট্যাক্স ইনফো, অথবা আরেকটা আইডিতে থাকতে পারে রিজেক্ট পে আউট অ্যাকাউন্ট। এ ধরনের প্রবলেমগুলো ফেস করতে হতে পারে। তো এখন আপনার যদি রিজেক্ট হয় তাহলে কি করে ঠিক করবেন, এটা হয়তো আপনি পারবেন না। অথবা দেখা যাচ্ছে আপনার অ্যাড ট্যাক্স ইনফো, এটাও হয়তো বা আপনি এখানে একটা ভিডিও দিলে আপনি দেখে দেখে তো করতে পারবেন, কিন্তু এই আইডির যেহেতু কাজটা আমি নিয়েছি আপডেট ট্যাক্স ইনফো, এটা কি করে আপডেট করতে হয় এটা আমি আপডেট করে আপনাদেরকে ডেডিকেটেড ভিডিও দেব আগামীকালকে। অবশ্যই সেই ভিডিওটি দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্টকে প্রাধান্য দিয়ে আমি সেই নিয়মে ভিডিওগুলো বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।